আর তো নাই, ডায়াগনস্টিক সেন্টার আছে।
ইউএসএ যাবে, ইউএস।
আপনারা হয়তো জেনে থাকবেন, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি মহোদয় স্যারের নির্দেশক্রমে সকল লাইসেন্সবিহীন ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিকগুলি যেগুলি থাকবে সেগুলি আমরা অভিযানে নেমেছি। আজকে চার বারো দুই হাজার পঁচিশ আমরা অভিযানে নেমে ইউএস ডায়াগনস্টিক সেন্টারের কোনো লাইসেন্স পাইনি, যা তারা লাইসেন্সবিহীনভাবেই হচ্ছে চলমান রেখেছে। তা আজকে আমরা হচ্ছে আমি উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং আমাদের এসিলেন্ট মহোদয় মিলে হচ্ছে এই লাইসেন্সবিহীন ডায়াগনস্টিক সেন্টার বন্ধ ঘোষণা করে দিচ্ছি। পরবর্তীতে তারা লাইসেন্স পেলে আবার খুলে দেওয়া হবে।
কাগজপত্র ওকে একবার কি কারণ দেখা না।
আপনি লাইসেন্সই পান নাই, আপনি ডায়াগনস্টিক সেন্টার খুলে ফেলবেন এর আগে খোলা যায় লাইসেন্স ছাড়া? হ্যাঁ,
সেটা আমার জানা ছিল না।
এটা আপনার জানা ছিল না। লাইসেন্স ছাড়া আপনি রোগীর সেবা দিচ্ছেন, ইয়ে দিচ্ছেন, এগুলি করা যায়? হ্যাঁ,
আমার নামে
অনেকগুলি আমরা দেখলাম।
স্যার, এই যে আমার ইয়ে আপনার চালান।
কি জানে, কি জানে এই ধরনের কোনো চিঠিপত্র পাইনি।
আপনি রিনিউ করলে আমরা রিনিউ দেই নেই আপনার এখন পর্যন্ত, আপনি টাকা জমা দিয়েছেন সেটার একটা আলাদা জিনিস। আপনি লাইসেন্স ছাড়াই ডায়াগনস্টিক সেন্টার চালানো শুরু করছেন কেন?
স্যার, এখন আমি যতটুকু জানি যে
আপনি জানলে হবে না তো, আপনি কি জানেন লাইসেন্স ছাড়া ব্যবসা করা যায়?
দেখলাম, কোনো কাজ করিনি।
না স্যার,
হ্যাঁ, লাইসেন্স ছাড়া ব্যবসা করা যায়?
ঠিক আছে,
তাহলে খুলছেন কেন? তার মানে আপনি স্বীকার করতেছেন আপনার লাইসেন্স নাই, অ্যাপ্লাই করছেন।
স্যার আমি অ্যাপ্লাই করছি। জি স্যার, আমার অ্যাপ্লাই করা স্যার আরো স্যার একটু প্লিজ স্যার একটু দেখবেন, অ্যাপ্লাই করা হয়েছে সতেরোই সেপ্টেম্বর, কিন্তু আমাকে এখন পর্যন্ত অডিট আসে নাই, ভিজিট করে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে না তো, যত যেদিন আপনি লাইসেন্স পাবেন সেদিন আপনি খুলবেন ব্যবসাটা।
আপনি ইউএস এর ভিসার জন্য অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করে চলে যাবেন ইউএস? অ্যাপ্রুভ হওয়া লাগবে না? অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করে আপনার অ্যাপ্রুভ হয়নি, অপেক্ষা করবেন, আপনি দোকান খুলে বসছেন।
অপেক্ষা করবেন। আমি ডাক্তারি পাস করলাম না, ডাক্তারি করতে পারবো লাইসেন্স না পাইলে? আমার লাইসেন্স আছে না? আমরা প্রত্যেকটা ডাক্তারের তো ইয়া রেজিস্ট্রেশন ইয়ার মধ্যে অনলাইনে চেক।
আপনি তো আবেদন করছেন, আবেদন করছেন কিন্তু
সাড়ে নয়টায় আসে শুক্রবারে।
হ্যাঁ,
আর
অন্যদিন অন্যদিন শুক্রবার ছাড়া,
অন্যদিন
ওয়ার্কিং
শুক্রবার
অন্যদিন শুক্রবার বাদে।
ডেতে, ওয়ার্কিং ডেতে
হুম, ওয়ার্কিং ডেতে তো
না, ওয়ার্কিং ডেতে কোনো সরকারি ডাক্তার।
শুনেন, আড়াইটার আগে কেউ বসতে পারবে না সরকারি ডাক্তার, কথা বুঝছেন?
না না,
এই ধরনের যদি তথ্য পাই।
আপনাকে না করা হইতেছে না, আড়াইটার পরে তো বসতেই পারবে।
হ্যাঁ, আড়াইটে, জি জি।
হ্যাঁ, ওইটা বলেন আপনি।
তারপরে ওখানে
<laughs> জমা দিচ্ছেন এবার নাকি?
এটা হচ্ছে আপনার পঁচিশ
ঠিক আছে,
তো পাঁচ ছয় জন মতো বসেন এখানে।
এখন বসছেন,
এখন আমাদের মেডিকেল অফিসার স্যার এখন নাই, সবাই তো হচ্ছে গেস্ট ডাক্তার। ওরা এখন হচ্ছে আমাদের মেডিকেল অফিসার আছে যারা এমবিবিএস এমবিবিএস।
পরে আসবে। এখন কোনো ডাক্তার নাই। কোন মেডিকেল অফিসার দেখি আসেন।